এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
তিনি ছিলেন জাতির জনক, স্বাধীনতার মহানায়ক। কিন্তু ইতিহাস তাকে কেবল বন্দনায় ভাসায়নি, বিতর্কের খাতায়ও রেখেছে। মুক্তিযুদ্ধের আগে ও পরে বঙ্গবন্ধুর ভূমিকা নিয়ে নানা মত রয়েছে, আর সেই মতানৈক্যের মাঝেই আজও তিনি আলোচিত। Bangabandhu Sheikh Mujibur Rahman বাঙালি জাতির অবিসংবাদিত নেতা। কিন্তু তার রাজনৈতিক যাত্রা কখনোই বিতর্কহীন ছিল না। 1949 সালে আওয়ামী মুসলিম লীগ গঠন থেকে শুরু করে 1952-র ভাষা আন্দোলন, 1954-র যুক্তফ্রন্ট নির্বাচন, তার প্রতিটি পদক্ষেপই ছিল চ্যালেঞ্জিং। অনেকেই বলেন, শেখ মুজিব পাকিস্তানের ভেতরে থেকেই পূর্ব পাকিস্তানের অধিকার আদায়ের চেষ্টা করছিলেন। কিন্তু আরেকটি মতবাদ রয়েছে, তিনি গোপনে স্বাধীনতার স্বপ্ন লালন করছিলেন, যা 1971-এ বাস্তবায়িত হয়। 1966 সালে 6 দফা দাবি পেশ করার পর থেকেই বিতর্ক আরও জোরালো হয়। পশ্চিম পাকিস্তান মনে করত, এটা ছিল বিচ্ছিন্নতাবাদী পরিকল্পনা। অন্যদিকে কিছু রাজনীতিবিদ বলেছিলেন, শেখ মুজিব পশ্চিম পাকিস্তানের সাথে সমঝোতা করতে চেয়েছিলেন, কিন্তু পরিস্থিতি তাকে স্বাধীনতার পথে ঠেলে দেয়। 25শে মার্চ 1971 পাকিস্তানি সেনারা অপারেশন সার্চলাইট চালায়। বঙ্গবন্ধু গ্রেপ্তার হন আর বাংলাদেশে শুরু হয় মুক্তিযুদ্ধ। কিন্তু প্রশ্ন থেকে যায়, যুদ্ধকালীন সময়ে তিনি কোথায় ছিলেন? তার অনুপস্থিতি কি কোনো কৌশল ছিল, নাকি এতে যুদ্ধের নেতৃত্ব আরও কঠিন হয়ে যায়? সাক্ষাৎকার, মুক্তিযোদ্ধা।
বঙ্গবন্ধুর অনুপস্থিতি আমাদের অনুপ্রেরণা দিয়েছে, কিন্তু একই সঙ্গে আমরা সরাসরি তার নির্দেশনা পাইনি। যুদ্ধকালীন নেতৃত্ব মূলত ছিল প্রবাসী সরকার ও মুক্তিবাহিনীর হাতে।
অনেকেই বলেন, যদি শেখ মুজিব দেশে থাকতেন, তবে হয়তো যুদ্ধের রণনীতি ভিন্ন হতো। আবার কেউ কেউ বলেন, তাকে বন্দী করা না হলে পাকিস্তান আরও কঠোর হয়ে যেত। স্বাধীনতার পর নতুন বিতর্কের জন্ম। বিজয়ের পর নতুন বাংলাদেশ গঠন শুরু হয়। বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ পুনর্গঠনের কাজ শুরু হলেও বিতর্ক পিছু ছাড়েনি। 1972 থেকে 74 সাল ছিল চরম সংকটের সময়। দুর্ভিক্ষ, অর্থনৈতিক চ্যালেঞ্জ, রাজনৈতিক অস্থিরতা, সবকিছুর মাঝে বঙ্গবন্ধুর নেতৃত্ব নিয়ে প্রশ্ন ওঠে। কেউ বলেছিলেন, তিনি ছিলেন আদর্শবাদী কিন্তু বাস্তববাদী নন। অন্যদিকে তার অনুসারীরা বলেন, বঙ্গবন্ধু কঠিন সময়ে পড়েছিলেন, কিন্তু ষড়যন্ত্র তাকে সফল হতে দেয়নি।
সাক্ষাৎকার, অর্থনীতিবিদ।
বঙ্গবন্ধুর সময় অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল ছিল। তবে তিনি একটি রাষ্ট্রীয় কাঠামো দাঁড় করাতে চেয়েছিলেন। কিন্তু পরিকল্পনা বাস্তবায়নে প্রশাসনিক দুর্বলতা ছিল।
1975 সালে বঙ্গবন্ধু একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল চালু করেন। সমর্থকদের মতে এটি ছিল জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য জরুরি পদক্ষেপ, কিন্তু সমালোচকদের মতে এটি ছিল স্বৈরতন্ত্রের দিকে এগিয়ে যাওয়া। বঙ্গবন্ধু – বিতর্কিত নাকি অবিসংবাদিত? 1975-এর 15ই আগস্ট বঙ্গবন্ধু ও তার পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়। ইতিহাসের এই অধ্যায় বঙ্গবন্ধুকে একজন শহীদ নেতা হিসেবে প্রতিষ্ঠিত করলেও বিতর্ক থেমে যায়নি। সাক্ষাৎকার, বিশ্লেষক।
বঙ্গবন্ধু ছিলেন বাংলাদেশ সৃষ্টির প্রধান কারিগর। তবে তার কিছু সিদ্ধান্ত বিতর্কের জন্ম দিয়েছে। কিন্তু এটাও সত্য, তার অবদান ছাড়া বাংলাদেশ হতো না।
ইতিহাসে বিতর্ক থাকবেই, কিন্তু প্রশ্ন একটাই, বঙ্গবন্ধু যদি না থাকতেন, বাংলাদেশ কি থাকত?